মারা গেছে, এক হাজার টাকা আল্লাহ তুমি বাবা মায়ের জন্য দিয়েছেন। আল্লাহ বেশিরভাগ আজকে যা দান হলো বেশিরভাগ আমার কানে শোনা মালিক রে, অনেকের আব্বা মা পৃথিবী ছেড়ে চলে গেছেন, তোমার কাছে জমা পাড়ি দিয়েছেন বাবু। আল্লাহ ওই বাপ মাকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও মালিক। কোন বিপদে যদি পড়ে থাকে, আযাবে পড়ে থাকে, আল্লাহ দয়ার ভিক্ষা তোমার নজরে দেখে এই দানগুলোকে তুমি কবুল করে নাও। আব্বা মায়ের উদ্দেশ্যে দিয়েছেন রব্বুল আলামিন, ওই আব্বা মায়ের কবরকে প্রশস্ত করে দিও আল্লাহ, সুন্দর ভার রূপে বানিয়ে দিও, আযাব থেকে মুক্তি দিও, জান্নাতি বিছানা বিছিয়ে দিও। আমিন সুম্মা আমিন। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ। যেই মাটিতে থাকতে হবে, যেই মাটিতে শুইতে হবে, সারা নিশিরাত, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ। দাদা গেল, দাদি গেল, নানা গেল, নানি গেল, পাড়া পড়শি কত গেল, আমার যাওয়ার দিন আসিবে, আমার যাওয়ার দিন আসিবে, বেশি দূরে নয়। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ। যেই মাটিতে থাকতে হবে, যেই মাটিতে শুইতে হবে, সারা নিশিরাত, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ। দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত কাজা করো না, দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত কাজা করো না। সালাত কাজা করলে পরে, সালাত কাজা করলে পরে মুক্তি পাবে না। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ। ভাই আর নেই, সব শেষ নাকি? এখন তো দানের ইটা কমে গেল, তো বক্তা আপনারা ডাকেন জি না, আমি আলোচনা করতে শুরু করবো, না হলে অন্যদিকে চলে যাই, বিষয় তো আমি বলতে সুযোগ পাইনি। তো আল্লাহ হস্তে দেখেন আর কেউ আছে কিনা, আল্লাহ হস্তে যেটি নাম ডাকলেন ওই নাম দুটো মনে হয় এখনো আসেনি গো, দু চারটা এসে বাকি গেলা কি করছে আল্লাহ সব রান্নার দিকে দায়িত্ব দিয়েছেন নাকি আসবে? ওই দিকে দিলে মনে করে আসবে না। হ্যাঁ, কোন দিকে আছেন ভাই আপনারা? আল্লাহর রাস্তায় আছেন গো। আপনারা এত সুনাম আপনাদের, নাম মসজিদে এলান করছে আর আসবেন না। হ্যাঁ গো, আল্লাহর রাস্তায় ভাই আছেন, কোন দিকে আছেন বলেন যে হাজির আছি বলো না, দিয়ে দিয়েছি, তাও তো হয়। বারবার একটা নাম দুবার করে ডাকা মানে বুঝতে পারছেন কতদিন নাম ডাকতে পারবো? একবার তো ডেকেছি। ভাই আল্লাহর রাস্তায় আছেন। আচ্ছা, যাদের বাড়িতে মেয়ে কন্যা সন্তান আছে, এতে আফসোস করার কিছু নাই। আমি বলবো আপনারা মেয়েদেরকে মাহরুম করবেন না, ভালো শিক্ষা শিষ্টাচার শিক্ষা দেন। আজকালকার মেয়েদের যে আপনি শিক্ষা দিচ্ছেন, আপনি মনে করছেন জান্নাতে চলে যাব? অনেক মৌলানা বলে মান আলা তালাকা বানাতিন, যার বাড়িতে তিনটা সন্তান আছে, বিষ্ণু বলছেন ফাআত তিনটা সন্তান আছে, ফাআদাবাহুন্না, মেয়েটাকে ভালো শিষ্টাচার শিক্ষা দেয়, ওয়াজাওয়াজাহুন্না, ভালো ভালো দেখে পাত্র দেখে সুন্দর করে বিয়ে দিয়ে দেয়, ওয়াহসানা আলাইহিন্না, এবং তার সঙ্গে সুন্দর উত্তম আচরণ পেশ করে, ভালো ব্যবহার করে, তো ওই ফালাহুল জান্নাহ, তাহলে জান্নাতে চলে যাবে। হ্যাঁ, আর পনেরো মিনিট আছে, পনেরো মিনিট আরো বাড়িয়ে দিলে জি পনেরো মিনিট। তো আমি কি বললাম যে মেয়ে সন্তানকে লালন পালন করুন, লালন পালন করলে গেলে আপনার জন্য জান্নাত। একে মুখ পুরার কোনো কারণ নাই। আজকে যা মমতার যুগ রে বাপ, মেয়ে হলা মানে মেলে সাকসেস। বেটি মাধ্যমিক পাস করবে আর মোবাইল দেবে। আচ্ছা, মাধ্যমিকের ছেলেদেরকে মোবাইল দেয়? হ্যাঁ, এদিকে মাধ্যমিকের ছেলেদেরকে মোবাইল দেয় নাই? ছেলেদের দিচ্ছে, মেয়েদের দিচ্ছে। কত সম্মান দেখেন, অ্যান্ড্রয়েড মোবাইল মানে দশ বারো হাজার। মেয়ে তো মেয়েকে মোবাইল দিচ্ছে, কিন্তু খোঁজ রাখবেন, মেয়ের উপরে নজরদারি করবেন, না হলে এ সংসার মোবাইলকে আটখানা করবে। মোবাইল কত মারাত্মক জিনিস, মোবাইল কত মারাত্মক জিনিস। তিন ছেলের মাও মোবাইলে বলছে যে আমার বিয়ে হয়নি জি, তিন ছেলের মাও বলছে মোবাইলে আমার বিয়ে হয়নি। তো বিয়ে হয়নি কয়ে সেটিং করে পালালো একদম, ছেলে থুয়ে হাওয়া। তো মোবাইল কত মারাত্মক। যারা মেয়ে সন্তান লালন পালন করবেন, ছেলে সন্তান লালন পালন করবেন, আমি ওসিয়ত করি কোরআন হাদিসের আলোকে যে আপনার সন্তানকে আপনি গাইডলাইন করুন, তাকে সুশিক্ষা দিন। সুশিক্ষা মানে যেই শিক্ষাতে ইহকাল কল্যাণ পরকালও কল্যাণ, সেই শিক্ষা আপনার সন্তানকে দেবেন। বিষ্ণু বলছেন যার বাড়িতে তিনটি সন্তান আছে, যার বাড়িতে তিনটা সন্তান আছে কন্যা সন্তান, সেই সন্তানকে যদি ঠিকভাবে এই তিনটা কাজ করতে পারে তাহলে ফালাহুল জান্নাহ, তাহলে ওই ব্যক্তি জান্নাতে যাবে। তিনটা কাজ কি? এক নাম্বার, ফাদ্দাবাহুন্না, তার সঙ্গে ভালো শিষ্টাচার দিবে। ভালো শিষ্টাচার কোনটা? স্কুল। হায় হায়, আজকালকার স্কুলের পড়াশোনা বলছেন, আপনার মেয়ের জন্য আপনি দুইটা তিনটা করে টিউশনি দিচ্ছেন, কোন জায়গায় কোথায় যায় আল্লাহ খবর রাখে। আর আপনার মেয়ে যে পোশাক, এটা সুন্দর শিক্ষা। যেই পোশাক নোংরা পোশাক দিয়ে শিক্ষা দেয়, ওই শিক্ষা কোনোদিন সুশিক্ষা হতে পারে না। আপনার মেয়ে দেখবেন ছোট একটা ওড়না নিয়ে নিয়েছে, টাইট ফিট একদম চুড়িদার পরে নিয়েছে, চুলের মাথায় কাপড় হয়ে যাচ্ছে, ওটা সুশিক্ষা নয়। আর ওই রকম মেয়ে যদি পারেন যে মেয়েকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার, আপত্তি নাই, কিন্তু আপনার মেয়েকে আপনি কোন হালাতে বানাচ্ছেন, কোন ক্যাটা করে বানাচ্ছেন, দিয়ে যদি আপনি বলেন জান্নাতে অসম্ভব। বোন তোমাকে বলি, তুমি তো আবার বলো যে আমি আব্বাকে খুব ভালোবাসি, মাকে খুব ভালোবাসি, শ্রদ্ধা করি, আর বুক ফুলিয়ে বলো আব্বা আমার একটা জানের জান, খুব বলো, কিন্তু তোমার বাপ যদি মারা যায় আর এই হালাতে তুমি চলাচল করো, বলো যে বাপকে তুমি ভালোবাসো, যে বাপকে তুমি শ্রদ্ধা করো, আজকে তুমি যে উলঙ্গ পোশাক হয়ে বাড়িয়ে বেড়াচ্ছ, তোমার বাপ যে কি হালাতে আছে তুমি যদি জানো, তোমার বাপকে যদি তুমি ভালোবাসো তাহলে এই উলঙ্গ পোশাক তুমি ছাড়ো। ফেসবুকে পোস্ট করিও না যে আমি বাপকে ভালোবাসি, ফেসবুকে নিজের ছবি আপলোড করো না, সোশ্যাল মিডিয়াতে দেখাও না। আরে যদি এটাই চাই হতো সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছবি পোস্ট করার, তাহলে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাঁদতেন না যে আমার লাশ কিভাবে থাকবে, শুধু লাশ কিভাবে থাকবে এই জন্য তার চোখের পানি, আর তুমি ভিডিওটা আপলোড করছো মানে অসম্ভব। বোন তোমাকে বলি শোনো, তুমি যদি তোমার বাপকে ভালোবাসো, বাপ যদি কবরে থাকে, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হও, হয়তো তোমার বাপ কান্না করছে তোমার কারণে, তুমি আজকে বেলাইনে আছো, তুমি বেপর্দা হয়ে পর পুরুষকে আকৃষ্ট করছো। যদি বাপকে ভালোবাসো, যদি মাকে শ্রদ্ধা করো, তাহলে আজকে চেঞ্জ হও, আজ থেকে তুমি তোমার ফেসবুকে তোমার ছবি আপলোড করবে না, এই এরাদা তুমি নাও, আজ থেকে তুমি বেহায়াপনা করে চলবে না, এই প্রতিজ্ঞা হও, তাহলে তোমার ভালোবাসা তোমার বাপের উপরে থাকবে। কি বলছেন? ফাইজুর রহমান সাতশো টাকা, একটাই ফাইজুর রহমান সাতশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। কি বলছিলাম, আপনার মেয়েকে আপনি মানুষ করবেন, এটা ভালো সুসংবাদ। কারণ রাসূল সাল্লাম বলেছেন পাঁচটা ছয়টা ছেলে মানুষ করলে আল্লাহ রাসূল ওই বাপের সঙ্গে একসঙ্গে জান্নাতে থাকবে, একসঙ্গে বিচারের মাঠে থাকবে, এরকম কোনো হাদিস নাই। কিন্তু মেয়ে যদি আপনার দুইটা কিংবা তিনটা হয়, তাহলে আপনি সবচাইতে বড় নিয়ামত পেয়েছেন। এই জন্য আপনি প্রশংসা করুন যে আমার ঘরে আল্লাহ মেয়ে দিয়েছেন। তবে আপনি জান্নাত যাবেন শর্ত সাপেক্ষে। বিশ্বনবী বললেন, আবু সাঈদ খুদরি হাদিসটি বর্ণনা করছেন যে এই বাপকে, এই গার্জেনকে তিনটা কাজ করতে হবে। বলছেন, বলেন।
আসসালামু আলাইকুম। এখন রান্না করা মাংস দেড়শো টাকা কিলো পাওয়া যাচ্ছে, আপনারা নিতে পারেন।
সুবহানাল্লাহ, কত ঠিক কেটে ছিল জি, আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, লিয়ে যান, শেষের বেলা লিয়ে লিয়েন, ওটা দরকার হলে দুশো টাকাও দিয়ে দেন, অসুবিধা হবে না, মসজিদে সব চলে যাবে। যাক, তো দেড়শো টাকা বলেছেন আল্লাহর হস্তে। আর ভাই, তো আমি কি বলছিলাম যে আপনার মেয়েকে আপনি সুশিক্ষা দেন, ভালো শিক্ষা। সুশিক্ষা কোথায়? সুশিক্ষা দিলে আপনি অন্তত আপনার মেয়েকে আগে আপনি কোরআন শিক্ষা দেন। কতজন আছেন যে আপনার মেয়ে কোরআন পড়তে পারে? এরকম হাত তুলেন তো দেখি কে কে কার মেয়ে কোরআন পড়তে পারে। আছে? খুব উঠলে খুব কম, এই দু তিনজন চারজন পাঁচজন দশজন উঠবে। কিন্তু কোরআন যদি শিক্ষা দিয়ে যান তাহলে ওটা একটা সাদকায়ে জারিয়া, ওটাও একটা নেক সন্তান বানিয়ে যেতে হবে। তাহলে আপনার মেয়েকে আপনি আগে ওই স্কুলে যাওয়ার আগে আগেই আপনি আপনার মেয়ে কন্যা সন্তানকে আগে ইসলামী শিক্ষা দেন। আফসোস লাগে আজকে বর্তমানে কিছু কথা বলতে হয়, বলে দিই, বিষয় ভেঙে গেলে আর বলতে ইচ্ছা হয় না। এরপরে আপনাকে কিছু কথা বলি। আজকে বর্তমানে দেখা যায় মসজিদে মক্তবগুলো আজকে বিলুপ্ত হচ্ছে, মেয়েদেরকে মসজিদে যেতে দেওয়া হয় না। আরে আপনি দেন না, ঠিক আছে, সাতজন একজন হচ্ছে না, আপনি অন্তত পার্সোনাল ভাবে একটা আরবি টিচার এনে তো আপনার মেয়েকে আপনি কোরআন শিক্ষা দিতে পারেন। কিন্তু দুর্ভাগ্য জাতি, ওই জাতি লাঞ্ছিত পদদলিত। একটা মাস্টার যখন ঠিক করছে, স্কুলে যখন টু থ্রি ক্লাস করছে, ওই মেয়ে ছেলের জন্য মাস্টার আনছে দুই হাজার টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে। আর একটা মৌলবি যখন ঠিক করছে কত লাগবে? পাঁচশো দিয়েন, খালি গাল চুলকেছে, পাঁচশো নেবে মৌলবি সাহেব জি। অথচ সেই শিক্ষা আপনার ইহকাল কল্যাণ পরকালে কল্যাণ, কবরে আপনার সেই ছেলে মেয়ে উত্তর দেওয়ার আগ্রহীতা থাকবে, দিতে পারবে। জেনারেল শিক্ষা দিয়ে কোনো কাজ হবে না। অথচ আজকে মুসলমানেরা দুনিয়ার আজকে জেনারেল শিক্ষা নিয়ে এত মেতে গেছে, ছেলেকে সেই করতে হবে, এই করতে হবে। আরে অন্তত আখেরাতের জন্য আপনার মেয়েকে আপনি এই কোরআন শিক্ষাটা দেন। কোরআন শিক্ষা যদি দিতে পারতেন, তাকে পর্দায় যদি রাখতে পারতেন, তাহলে আপনি একসাথে আশাবাদী, যেদিন আপনি মরবেন আপনি মনে করবেন ওই মেয়ে আপনার জন্য কামিয়াব। কিন্তু আজকে দেখেন কটা মেয়ে আছে গো, কটা মেয়ে আছে বলেন? বেশিরভাগ দেখবেন বাজারে দেখেন গো আপনার মেয়ে ঘুরছে গো। আপনি এখানে জালসার নেকি নিতে এসেছেন, তাই তো? জালসার নেকি নেওয়ার জন্য এখানে বসেছেন, আর ওই আপনার মেয়ে আজকে বাজারে ঘুরছে। তাহলে আপনার নেকি হলো না লস হলো? ও কাটবে আপনার নেকি, তার লেগে ও বাজারে গেছে।
টিপু সুলতান কেরালা থেকে সতেরোশো কেরালা থেকে সতেরোশো
টিপু সুলতান কোনটা আছে?
সতেরোশো।
টাকা? ওরে আল্লাহ, খুব যে কম হয়েছে অদূর থেকে। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি ভাই দানকে কবুল করে নাও, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও।
আমিন সুম্মা আমিন। ভাই, আর যদি চটচট করে পারেন তো দেন। তা আমার আজকের আলোচনা ছিল ইসলামে নারীদের অধিকার। এটা নারীদের কত অধিকার তো আমি বলিনি, কি কি অধিকার তাদের প্রাপ্য, কি কি পাবে, তাদের ব্যাপারে ইসলাম কি কি অধিকার দিয়েছে। তিন ক্যাটাগরি। এক, কন্যা হিসাবে তার অধিকার, আপনাকে শুধু গুছিয়ে দিচ্ছি। কন্যা হিসাবে তার অধিকার, বিবি হিসাবে তার অধিকার, মা হিসাবে অধিকার, এই তিনটি অধিকার ভাগ করা হয়েছে। আপনি।